হ্যাঁ ভাই, আমি এই যে পানির লাইনের কাজটা করছি, আপনারা এই কাজটা দেখেন। আমি নিচে খুঁড়ে পাইপ টেনে নিয়েছি সাব মোটর, এটা একশো একশো পাওয়ারের সাব মোটর। ওই দেখেন ওই জায়গাটায় যেখানে গাঁথা দেখছেন ওখান থেকে সাব মোটরের লাইন আইসে, লাইনের থেকে এই পাইপটা আইসে আইসে এখান থেকে টি লাগানো হয়েছে। এই টি লাগা এই জায়গার থেকে আপনার হলো।
এবার আমি পানির পাইপের প্যাচ করছি। এ দেখেন প্যাচ করার মেশিন, সিলাই রেঞ্চ। তারপরে দেখেন পাইপ ওপরে দেখেন উঠে গেছে, যে টাঙ্কি টাঙ্কি। তারপর আপনার হচ্ছে এ দেখেন গরু বাছুর পাইপের মধ্যে হাঁটছে। আর আপনার এ দেখেন প্যাচ করা মেশিনের সাথে ই করা। এ দেখেন এই যে এই পাইপটি প্যাচ করেছি, এই প্যাচটুকু কাটি আপনি শর্ট নিমুল হিসাবে ইউজ করা হবে। তারপরে আপনি দেখুন আবার দেখেন নিচের একটা ছোট প্যাচ করেছি। আসলে এই কাজগুলো খুব কষ্টই হয়, ছোট প্যাচগুলো করতে হেভি কষ্ট হয়, বড় প্যাচগুলো করে একটু তাড়াতাড়ি হয়। তারপর পাইপ ভেঙে যায়, নানান ধরনের সমস্যা, সমস্যার কোনো শেষ নাই, বুঝছেন। কাজগুলো করতে গেলে খুবই ধৈর্য লাগে। কাজগুলা করে কেউ ধৈর্য না থাকলেই করতে একটু সমস্যা, বুঝছেন। তারপরে দেখেন এটা ছাদের উপরে, ঠিক আছে, ছাদের উপরে এখানে শর্ট, এখানে হলো ইউনিয়ন জয়েন্ট লাগাইছি, টি টি দিছি গ্যাস পাইপ হিসাবে, টাঙ্কির সাথে ডাইরেক্ট সেট করেছি। এখান থেকে শুধু ওপরে আপনার পাইপ যাবে, এই যে।